আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। আপনারা দেখতে পারতেছেন আমরা এক জায়গায় আসছি কাজে। তো এই জায়গায় নিচের দিকে আপনার সবজি ক্ষেত করা হয়, ব্রুনাই যে সবজি ক্ষেত বলা হয়। এই যে পাহাড় দেখতে পারতেছেন, এই পাহাড়ের নিচে ওই যে দূরে দেখা যাইতেছে ঘর বাড়ি, এগুলোর মধ্যে যারা কাজ করে তারা থাকে। অনেক সুন্দর স্থান, সবুজ শ্যামলে ভরা। আর এই যে দেখতে পারতেছেন এদিক দিয়ে হলো সম্পূর্ণ হলো সবজি চাষ হয়, সবজি চাষ হয় এবং এই জায়গার মধ্যে যারা কর্মরত আছে এরা নিজেরা সবজি করে। আমাদের বাংলাদেশের অনেক লোক আছে, অনেক ভাই আছে। আসলে ভাই ব্রুনাই দেশের মাটি অনেক উর্বর, আর এক ঋতুর দেশ হওয়ার কারণে যে কোনো গাছ আপনি বুনলে মানে বপন করলে ওই গাছটা অনেক দ্রুত এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতে পারতেছেন সবুজ শ্যামল, মানে কোনো গাছ। তবে মাঝে মধ্যে অনেক পাহাড়ের মধ্যে দেখা যায় যে আপনার ওই রোদের তাপের কারণে অনেক সময় আগুন ধরে যায় বা অনেক সময় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আমরা এখন আছি একেবারে পাহাড়ের চূড়ায়, মানে এই এই যে স্কুলটা দেখতে পারতেছেন এটা হলো অনেক দূরে এই স্কুলটা, আর অনেক বড়, এটার এরিয়া অনেক বড়। এটা অন্য একটা স্কুল, আমরা আসছি আজকে কাজে। তো আমাদের এখন লাঞ্চ টাইম বিদায় আপনাদের দেখানোর জন্য আমি একটু বের হইছি। দেখতে পারতেছেন যে এই যে আমি হেঁটে আপনাদের সামনে যাই দেখাই, এই যে যত বড় এরিয়া দেখতে পারতেছেন সম্পূর্ণ এরিয়াটার মধ্যে মানে আপনার এই জায়গার মধ্যে মানুষজন তো আসলে দেখাই যায় না, মানুষজন নাই বললেই চলে, একেবারে সীমিত। আর ওই যে দেখতে পারতেছেন যারা সবজি খেতে কাজ করে ওইখানেও মানুষ অনেক কম। তো দেখতে পারতেছেন আপনারা ওই ব্র্যাকেট দিয়ে জালি দিয়ে এই করে ঢাকা রাখা আছে, ওই জায়গার মধ্যে লাল শাক বিভিন্ন ধরনের সবজি ফলানো হয়। এই যে একটা জিনিস লক্ষ্য করে দেখেন ভাই, এই যে যত বড় এই যে ক্যামেরাটা আমি ঘুরাইতেছি, যত বড় এরিয়া দেখতে পারেন একটা লোকজন মানুষ, মানে আপনি একমাত্র এই ব্রুনাই দেশে রাস্তাঘাট এবং মার্কেট ছাড়া সচরাচর মানুষ দেখতেই পারবেন না। আর হাঁটার লোকজন তো নাই বললেই চলে। শুধু যারা এই আমরা প্রবাসী বা অন্যান্য দেশের যারা আছে কর্মরত, এরাই অনেক সময় দেখা যায় মার্কেটে গেলে বা কোনো জায়গায় গেলে হাঁটাহাঁটি করে, কিন্তু এই দেশের যারা স্থানীয় লোক তারা সব হাঁটাহাঁটি করে না বললে চলে। একবার দেখতেই পারতেছেন কোনো লোকজন কিছুই নাই।